গল্পের নাম পরিশ্রমী কাঠবিড়ালি। একটি বনে থাকত একটি ছোট্ট কাঠবিড়ালি। সে সারাদিন বাদাম কুড়িয়ে জমিয়ে রাখত, কারণ জানত শীত এলে খাবার পাওয়া কঠিন হবে। বনের অন্য প্রাণীরা তাকে দেখে হাসত। বানর বলত, তুমি সব সময় কাজ করো, একটু মজা করো না। কাঠবিড়ালি হাসত আর বলত, মজা করব, কিন্তু আগে নিজের দায়িত্বটা শেষ করি। দিন যেতে লাগল। হঠাৎ একদিন ভীষণ ঠান্ডা পড়ল। সব গাছের পাতা ঝরে গেল, খাবার পাওয়া দুষ্কর হয়ে গেল। যে প্রাণীরা আগে হাসত, তারা সবাই এখন ক্ষুধার্ত। তখন কাঠবিড়ালি তার গুহা থেকে বাদাম বের করে খেল এবং কিছু ভাগ করে দিল অন্য প্রাণীদের সাথেও। সবাই লজ্জিত হয়ে বলল, তুমি ঠিকই করেছিলে, আগে পরিশ্রম না করলে পরে কষ্ট পেতে হয়। আজকের পরিশ্রমই আগামীর সুরক্ষা। যে পরিশ্রম করে সে কখনো অভাবে পড়ে না।
আমার এই গল্প এবং ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং আরও মজার মজার ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।